আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, হায়দরনগর পাক দরবার শরীফ খাজা মৌলভী মদন ফকির চিশতী সাহেবের উরুস উপলক্ষে আমরা আজকে শ্রীগড় থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই মহিষটা ক্রয় করিয়াছি। আলহামদুলিল্লাহ, একটা খবর, একটা সংবাদ, শ্রীগড় বাজারের ভিতরে একটা মহিষই পাইছি, একটা মহিষই পাইছি যে জানি না আল্লাহ পাক হয়তো আমাদের রিজিকের, আমাদের ভাগ্যে, আমাদের এলাকার লোকের ভাগ্যে রিজিকের উপরেই এই মহিষটা বরাদ্দ করছে। আর এই মহিষটা খাজা মৌলভী মদন ফকির চিশতী সাহেবের উরুসে আমরা আমাদের হায়দরনগরের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এই মহিষটা ফকির সাহেব খাজা মৌলভী মদন ফকির চিশতী সাহেবের উরুস মোবারকে আমরা গিফট আল্লাহর নামে আমরা আল্লাহর নামে আমরা দান করলাম।
আল্লাহ আল্লাহর নামে কুরবানি দিল, দান করল।
হ্যাঁ, এবং আমি আমন্ত্রণ করব আমার এলাকাবাসীদেরকে, সবাই যেন এই উরুসে এখানে ওয়াজ মাহফিল হবে দুই দিন ব্যাপী ইনশাল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনাই হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই উরুসে আসবেন ইনশাল্লাহ। সবাইকে আমি দাওয়াত দিলাম আমাদের এই উরুস মোবারককে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের হায়দরনগর পাক দরবার শরীফ খাজা মরহুম মৌলভী মদন ফকির চিশতী সাহেবের একান্নতম উরুস উপলক্ষে আমাদের হায়দরনগর গ্রামবাসী সর্বস্ত জনগণ মিলে তারা আজকের এই একান্নতম উরুসটা উদযাপিত করছেন। এটা সম্পূর্ণটাই আমাদের হায়দরনগর সর্বস্তরের জনগণের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই আজকের এই উরুস উদযাপিত হতে যাচ্ছে। সুদীর্ঘ সময় উনি ওনার বিশেষ পয়েন্টে উরুস করছিলেন, কিন্তু যখন আমরা ওনার ইন্তেকালের পর আমরা আবার নতুনভাবে এই উরুসটি মানে আরো সুন্দরভাবে করার জন্য চেষ্টা করছি, তখনই গ্রামবাসী আমাদের হাতে হাত মিলাইয়া একসাথে এই খাজা মৌলভী মোহাম্মদ মদন ফকির চিশতী সাহেবের বাৎসরিক যে উরুসটি আছে, সে উরুসটি তারা গ্রামবাসী মনে করতেছে যে এটা সকলের এবং এটা গ্রামবাসীর একটা ঐতিহ্য। তাই তারা চিন্তা করছেন যে আমরা শুধু মহিষ না, আমরা যদি মুরগ দিয়েও করতে হয়, খাসি দিয়েও করতে হয়, বা কোনো কিছুর বিনিময় যদি নাও করতে হয়, আমরা সকলে মিলেমিশে এই উরুসের কিভাবে প্রতি বছর বছর বাস্তবায়ন করা যায় সেই প্রচেষ্টায় থাকবো। কারণ এই কথাটা বলেছিলেন মরহুম খাজা মৌলভী মোহাম্মদ মদন ফকির চিশতী সাহেব। তিনি বলেছিলেন যে আমরা আমি চাই যে আমাদের এই উরুসটা আমাদের ছেলের পরে নাতিরা করবে, আপনারা যারা গ্রামবাসী আছেন আপনারা সবসময় এই আমাদের উরুসটাকে সহযোগিতা করবেন, যাতে এটা সবসময় যেন এটা কায়েম থাকে। এরকম একটা দাবি তিনি করেছিলেন। ওনার সম্মানার্থে এবং ওনাকে আমাদের গ্রামবাসীও মানে এলাকার মানুষও মানেন, অন্যান্য যারা তাদের ইচ্ছা অনিচ্ছা তাদের দলে দলে বিভক্ত হয়ে যান, এটা তাদের ইচ্ছা, এটা তাদের বিষয়ে আমি বলতে চাই না। কিন্তু এখন বর্তমানে গ্রামবাসীরা চিন্তাধারা করছেন এই উরুস অন্য যারা করুক আর না করুক, কিন্তু গ্রামবাসীরা উরুস সবসময় প্রতি বছর করে যাবেন, কোনো কিছুর বিনিময় হোক আর না হোক, কিন্তু তারা উরুস উদযাপিত করে যাবেন। তো আমাদের গ্রামবাসীর সকলের প্রচেষ্টা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে এই মহিষটা ক্রয় করেছেন এবং দুদিন এই উরুস উদযাপিত উপলক্ষে যে ওয়াজ মাহফিল হবে, বিশেষ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা যারা আসবেন তাদেরকে যে আপ্যায়ন করা হবে, তাদেরকে যে অনুদান টাকা পয়সা দিতে হবে এবং প্যান্ডেল যাবতীয় খরচ তারাই বহন করবেন এই গ্রামবাসী। তাহলে গ্রামবাসীর কাছে আমার বাবা নাই, খাজা মৌলভী মোহাম্মদ মদন ফকির চিশতি ইন্তেকাল করেছেন, তার উরুসজাত সন্তান হিসেবে আমি আমার পক্ষ থেকে তাদের গ্রামবাসীর সকলকে মুবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালামুন আলা ইবাদ ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। খাজা হাবিবুল্লাহ চিশতিয়া তরিকায় একান্নতম বার্ষিক পবিত্র উরুস মোবারক বা ইসালে সওয়াবের মাহফিল আগামী ষোলো সতেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংবর দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার ও সোমবার আমাদের শরীফ উরুস এবং মাহফিল হয়ে আসছে। এই বছর আমাদের পীর সাহেব জনাব খাজা মৌলভী মদন ফকির চিশতি সাহেব আমাদের মাঝে নেই, তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন গত রমজান মাসে। আমরা ওনার রোহানি আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার আমরা হায়দরনগর গ্রামবাসী ধরে রাখার জন্য আমরা সকলেই সক্রিয়ভাবে আপ্রাণ প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, আমরা যেন ওনার স্মৃতি ধরে রাখতে পারি এবং ভবিষ্যতেও এর স্মৃতিগুলা নিয়ে কাজ করে যেতে পারি। আমাদের হায়দরনগর গ্রামবাসীর পক্ষ থেকে এই ব্যাপারে সকলেই সক্রিয়ভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দান করেন তাহলে আমরা এই বছর এই উরুস শরীফের জন্য হায়দরনগর সকল গ্রামবাসী সর্বস্তরের জনগণ যেইভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এই অক্লান্ত পরিশ্রম ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও করব বলে আমাদের আশাবাদ ব্যক্ত করি।